বাবা ছেলে যখন দুষ্টুমি করে তখন আমি বসে বসে দেখি। তামিম তার বাবাকে বলতেছে, বাবা আমি না ঘড়ি পরছি, আমার দেখো কত সুন্দর ঘড়ি, তোমার কি ঘড়ি আছে? তামিমের বাবাও সে বলল যে দেখো আমারও ঘড়ি আছে তো। বলতেছে কোথায়, আমি তো দেখি না তোমার ঘড়ি কোথায়, তুমি আমাকে আগে দেখাও, আমার কিন্তু খুব সুন্দর একটা ঘড়ি আছে। তখন তার বাবাও তার ব্যাগ থেকে তার ঘড়িটা বার করছে, বার করে বলতেছে এই দেখো আমার ঘড়ি। কয় তাহলে তুমি পরো না কেন? কয় আমি পরি, কিন্তু এখন পরি না তো, খুব কম। বলতেছে তাহলে একটু পরো আমি দেখি, এই দেখো আমার টাচ ঘড়িটা কত সুন্দর, তোমারটা কি সুন্দর? পরে তার বাবাও তার ঘড়িটা পরলো, পরে তার ছেলেকে দেখাচ্ছে। বাপ ছেলের ভালোবাসা দেখে মানে আমি পুরোই মুগ্ধ। এত এত দুষ্টুমি তারা করতেছে বাবা ছেলে মিলে। যাই হোক, প্রবাসীর ছেলে মেয়েদের এরকমই যে বাবাকে দেখে চোখে দেখে যাই হোক একটু ভালোবাসা আকাঙ্ক্ষাটা মেটাতে পারে, না ধরতে পারে, না ছুঁতে পারে, না ভালোবাসাটা না পূরণও করতে পারে, সেই ফোনে দেখেই তারা একটু দুষ্টুমি করে বাবা ছেলেরা। আর এইদিকে তামিম আবার বলতেছে, বাবা তোমাকে ঘড়িটা কে কিনে দিছে? তামিমের বাবা আবার বলতেছে, তুমি জানো কে কিনে দিছে? তোমার আম্মুকে জিজ্ঞাসা করো কে কিনে দিছে। তখন তার প্রশ্ন আমার কাছে, যে বলতেছে যে ঘড়িটা কি তুমি কিনে দিছ? আমি বললাম হ্যাঁ, তোমার বাবাকে আমি ঘড়িটা কিনে দিছি। বলতেছে বাবা তো আজকে অনেক সুন্দর করে সাজুগুজু করছে, কোথায় গেছে বাবা? বলতেছে তোমার বাবা ঘুরতে গেছে তাই। আর এদিকে তামিম চা খাচ্ছে, আর তামিমের বাবা দূর থেকে ফু দিচ্ছে যে অনেক গরম তো, তুমি তো গরম খেতে পারবে না। বলতেছে তুমি খেতে পারো না, আমি কিন্তু গরম চা খেতে পারি, এই দেখো কিভাবে খাচ্ছি। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।